নমস্কার, চলে এসেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। প্রথমে জেনে নেব সংবাদ শিরোনাম, তারপরে জানব বিস্তারিত। নির্বাচনের আগেই বড় চমক, ভুল স্বীকার করে পদ্ম ছেড়ে ঘাস ফুলে পার্নো মিত্র। তৃণমূলের নজরে ব্যবধান কমার বিধানসভা কেন্দ্রগুলি, আশঙ্কা থেকেই এসআইআর এর দ্বিতীয় দফার অঙ্কের পাঠ অভিষেকের। এসব অতীত, আর বলবেন না, প্রকাশ্য সভায় শুভেন্দুকে কেন শাসন শমীকের। হুগলিতে তবলিগি বিশ্ব ইজতেমা নিয়ে অনুষ্ঠিত হল বিশেষ প্রশাসনিক বৈঠক। বড়দিনের রাতে পার্ক স্ট্রিটে চরম বিশৃঙ্খলা, ভাইরাল ভিডিও দেখে ছি ছি করছে নেটপাড়া। এটাই শেষ লড়াই, হারলে আর দল করা যাবে না, শমীকের বিস্ফোরক বার্তায় তোলপাড় বঙ্গ রাজনীতি। মুখ্যমন্ত্রীকে ড্রেনে ফেলে দেব না, তবে মন্দিরতলায় সিভিল ডিফেন্স কর্মীদের মঞ্চ থেকে মমতাকে চরম হুঁশিয়ারি শুভেন্দুর। দীপু হত্যায় ভারত চুপ কেন, প্রশ্ন উঠতেই মোদী সরকারের বিবৃতি, আর উপেক্ষা নয়। বাংলায় এসআইআর, জুলাই দু হাজার পঁচিশের পর ইস্যু হওয়া ডোমিসাইল সার্টিফিকেটের উপর কড়া নজর নির্বাচন কমিশনের। অপারেশন সিঁদুরের আতঙ্কে উঠছে ঘুম, সীমান্তে এবার নয়া পদক্ষেপ পাকিস্তানের। আগাম জামিন নিতে হাজির সিপিএম নেতা মিঠুন চক্রবর্তী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। বিধানসভা নির্বাচনের প্রাক্কালে বড়সড় রদবদল টলিপাড়ার রাজনীতিতে। ছয় বছর বিজেপি শিবিরে থাকার পর শুক্রবার আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগ দিলেন অভিনেত্রী পার্নো মিত্র। তৃণমূল ভবনে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের হাত থেকে দলীয় পতাকা তুলে নেন তিনি। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বরানগর থেকে লড়াই করা এই অভিনেত্রী অতীতের রাজনৈতিক সিদ্ধান্তকে ভুল হিসেবে অভিহিত করে নিজেকে শুধরে নেওয়ার বার্তা দিয়েছেন। যোগদানের পর পার্নো জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কর্মকাণ্ডে অনুপ্রাণিত হয়েই তার এই সিদ্ধান্ত। চন্দ্রিমা ভট্টাচার্য অভিনেত্রীকে স্বাগত জানিয়ে বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশেই তাকে দলে নেওয়া হয়েছে। নির্বাচনের আগে পার্নোর এই দলবদল রাজনৈতিক মহলে নতুন সমীকরণ তৈরি করল বরানগরের প্রাক্তন বিজেপি প্রার্থী। এই পদক্ষেপে বিনোদন ও রাজনৈতিক জগৎ এখন সরগরম। ব্যবধান হ্রাসের আসনগুলিকে নির্দিষ্ট কোনো বিন্যাসে ফেলতে পারছে না শাসক দল। বিধানসভায় জেতা আসনে লোকসভায় হয় ব্যবধান অর্ধেকের বেশি কমে গিয়েছে অথবা পিছিয়ে পড়েছে। এমন আসন গ্রাম, মফস্বল শহর মিলিয়েই রয়েছে। Abhishek Bandyopadhyay, graphic Anandabazar dot com. তিন বছরের মধ্যে বদলে গিয়েছিল অঙ্ক, ঘেঁটে গিয়েছিল হিসাব। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফলের সঙ্গে দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের ফলাফলের তুলনা করলে দেখা যাচ্ছে তৃণমূলের শিরপীড়ার কারণ রয়েছে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার দ্বিতীয় পর্ব চলাকালীন সেই হিসাব থেকে নানা আশঙ্কা করছেন শাসক দলের প্রথম সারির নেতৃত্বের অনেকে। আর সেই কারণেই গোটা সংগঠনকে করে সতর্ক করে নির্দিষ্ট কৌশলে এই দফায় মাঠে নামতে চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই রূপরেখা দলের সামনে তুলে ধরতে আগামী রবিবার ভার্চুয়াল বৈঠক ডেকেছেন অভিষেক। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, বৈঠকে বুথ স্তর থেকে রাজ্য স্তর সব মিলিয়ে এক লক্ষ নেতাকর্মী যোগ দেবেন। রাজ্যের উত্তর থেকে দক্ষিণ বিধানসভা ওয়ারি হিসাব কষলে দেখা যাচ্ছে দু হাজার একুশ সালে যে বিধানসভায় তৃণমূল বিপুল ভোটে জিতেছিল, তেমন অসংখ্য বিধানসভা কেন্দ্রে লোকসভা ভোটে হোঁচট খেয়েছে। কোথাও ব্যবধান অর্ধেকের বেশি কমে গিয়েছে, কোথাও আবার জেতা আসনে পিছিয়ে পড়তে হয়েছে। দশ হাজারের কম ব্যবধান রয়েছে এমন আসনগুলিকে চিহ্নিত করে বিশেষ গুরুত্ব আরোপ করতে চাইছে তৃণমূল। এই ধরনের আসনকে নির্দিষ্ট কোনো বিন্যাসেও ফেলতে পারছে না শাসক দল। বিধানসভায় জেতা আসনে লোকসভা ভোটের সময় হয় ব্যবধান অর্ধেকের বেশি কমে গিয়েছে অথবা পিছিয়ে পড়েছে। এমন আসন গ্রাম, মফস্বল, শহর মিলিয়ে রয়েছে। ফলে সাংগঠনিক ওষুধ প্রয়োগের ক্ষেত্রে কোনো অভিন্ন ফর্মুলা তৈরি করতে পারছে না শাসক দল। নামি মুখ থেকে বড় মন্ত্রীদের আসনেও ভোটে ধস নেমেছিল লোকসভা নির্বাচনে। যেমন কলকাতার রাসবিহারী আসনে দেবাশিস কুমার দু হাজার একুশ সালে জিতেছিলেন একুশ হাজার ভোটে। লোকসভায় সেই ব্যবধান নেমে হয়েছে এক হাজারেরও কম। পাঁচটি দপ্তর ও মন্ত্রিত্ব ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন শুভেন্দু অধিকারীর এই আত্মপ্রচার একেবারেই দলের নাপসন্দ। তাই এবার প্রকাশ্যে জানিয়ে দিলেন বঙ্গ বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। বিরোধী দলনেতাকে অনুজ প্রতিম সম্বোধন করে শমীক বলেন, আমার আগে বিরোধী দলনেতা তার বক্তৃতায় বলেছেন যে তিনি দপ্তর ছেড়ে এসেছেন, এসব অতীত। আমি আবেদন করব ভবিষ্যতে কোনো মিটিংয়ে এই কথা আর বলবেন না, কারণ আপনি বিজেপিতে সম্পৃক্ত হয়ে গিয়েছিলেন। দলের একাংশের ব্যাখ্যায় কথা বলে শুভেন্দু যে অন্যদের থেকে আলাদা সেটাই বারবার বোঝাতে চান। আর এ ধরনের মন্তব্য ভবিষ্যতে আর করা চলবে না বলে বিরোধী দলনেতাকে এদিন কার্যত শাসনই করলেন শমীক। শুভেন্দু এদিনও বলেন, এটি একটি অংশ বিজেপিতে যোগ দিয়েছিলেন, অন্য দল থেকে বিতাড়িত হয়ে বা সেখান থেকে সেখান থেকে কিছু না পেয়ে আর একটি অংশ বিজেপিতে যোগ দিয়েছিলেন অন্য দল স্বেচ্ছায় ছেড়ে। তার কথায়, আমি এই গোত্রে পড়ি, পাঁচটা দপ্তর ছেড়ে তিনটি সমবায় ব্যাংকের চেয়ারম্যান পদ ছেড়ে আমি বিজেপিতে যোগ দিয়েছিলাম অমিত শাহের আমন্ত্রণে, তৎকালীন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষের আমন্ত্রণে। আর তারপরই ভাষণ দিতে উঠে প্রকাশ্যেই বিরোধী দলনেতাকে শাসন করেন শমীক। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যে আসার আগে বৃহস্পতিবার বঙ্গ বিজেপির আদি নেতাদের পুনর্মিলন উৎসব হয় ন্যাশনাল লাইব্রেরির অডিটোরিয়ামে। পঁচিশে ডিসেম্বর প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন পালনের পাশাপাশি দলে বসে যাওয়া বাদ যাওয়া পুরনো।
নেতাদের নিয়ে এদিন এই সভায় কেন্দ্রীয় নেতা সুনীল বনসাল সহ মঞ্চে ছিলেন শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী। বঙ্গ বিজেপিতে আদি নব্য দ্বন্দ্ব চলছেই, আর সেই পরিস্থিতি ছাব্বিশের ভোটের আগে পুরনোদের সক্রিয় করতেই এই সভা ডাকার নির্দেশ দিয়ে দলের পুরনো মুখ রাজ্য নেতা প্রতাপ বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দিয়েছিলেন সুনীল বনসাল। দলের আদি নেতা কর্মীরা কার্যত বিরোধী শিবিরে অবস্থান করছেন শুভেন্দু সুকান্তদের। তবে মঞ্চে এদিন সুকান্ত, শুভেন্দু, অমিতাভ চক্রবর্তীরাও ছিলেন। আদি নব্য দ্বন্দ্বের মধ্যেই দলের পুরনোদের মনে জয়। শুভেন্দু এদিন বলেন, আপনারা যে কোনো সময় আমার সঙ্গে কথা বলার জন্য ডেকে পাঠাতে পারেন বা কলকাতায় আসতে পারেন। আমার সঙ্গে সাক্ষাৎ করলে সব সমস্যার সমাধান হতে পারে। এদিন ছিলেন সুকান্ত জমানায় গুরুত্ব না পাওয়া রাজু বন্দ্যোপাধ্যায়, রাজকমল পাঠক, দুধকুমার মণ্ডলরা। আবার সেই সময় সাসপেন্ড হওয়ার পর সাসপেনশন ওঠা রিতেশ তিওয়ারি, অভিজিৎ দাসরা। জিয়াউল হক ও শেখ তামিম আহমেদ। দাদপুর আপনজন। আগামী দুই, তিন ও চারই জানুয়ারি হুগলির দাদপুরের পুইনানে অনুষ্ঠিত হতে চলেছে বিশ্বের অন্যতম বৃহৎ ধর্মীয় সমাবেশ তবলিগি জামাতের বিশ্ব ইজতেমা। পাঁচই জানুয়ারি আখরি মুনাজাতের মাধ্যমে এই বিশ্ব ইজতেমার পরিসমাপ্তি ঘটবে। লক্ষ লক্ষ মানুষের সমাগম এবং দেশ বিদেশ থেকে আগত ধর্মপ্রাণ মানুষের অংশগ্রহণের কথা মাথায় রেখে ইতিমধ্যেই এই সমাবেশকে ঘিরে প্রশাসনিক প্রস্তুতিতে কোনো রকম শৈথিল্য না রাখার স্পষ্ট নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ করে যাতে স্বাস্থ্য পরিষেবা, পানীয় জল, শৌচাগার, অগ্নি নির্বাপন ব্যবস্থা এবং যাতায়াত ব্যবস্থায় কোনো রকম ঘাটতি না থাকে সেই নির্দেশ মেনে বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে মঙ্গলবার ইজতেমা কমিটির সঙ্গে একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয় দাদপুর এলাকায়। বৈঠকে সমাবেশের সার্বিক ব্যবস্থাপনা, নিরাপত্তা ব্যবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অংশগ্রহণকারীদের ন্যূনতম সুবিধা নিশ্চিত করার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী আরও বলেছিলেন, বাংলা দীর্ঘদিন ধরেই ধর্মীয় সম্প্রীতি ও সহাবস্থানের এক উজ্জ্বল দৃষ্টান্ত। সব ধর্মের মানুষের সম্মিলিত অংশগ্রহণে শান্তিপূর্ণ উৎসব ও সমাবেশই এই রাজ্যের পরিচয়। সেই ঐতিহ্য বজায় রেখেই হুগলির বিশ্ব ইজতেমা শান্তি, শৃঙ্খলা ও সৌহার্দ্যের নজির হয়ে উঠবে, এমনটাই প্রত্যাশা রাজ্য সরকারের। তবলিগি জামাতের বিশ্ব ইজতেমার জিম্মাদারদের সূত্রে জানা গেছে, দেশের বিভিন্ন রাজ্যের পাশাপাশি বিদেশ থেকেও লক্ষ লক্ষ মানুষ এই ইজতেমায় যোগ দেবেন বলে প্রশাসনের অনুমান। সেই কারণে ইতিমধ্যেই প্রস্তুতির কাজ দ্রুতগতিতে শুরু হয়েছে। এদিন ইজতেমা কমিটির সঙ্গে প্রশাসনিক বৈঠকে রাজ্যের একাধিক মন্ত্রী, হুগলি জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিক এবং বিভিন্ন ইমাম সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। কলকাতার বড়দিন মানেই পার্ক স্ট্রিট। আলোর মেলায় সেজে ওঠা এই সাহেবপাড়া দেখতে প্রতি বছরই মানুষের ঢল নামে। কিন্তু চলতি বছরে বড়দিনের রাতে সেই চেনা ছবিটাই বদলে গেল এক বিভীষিকায়। বৃহস্পতিবার রাতে পার্ক স্ট্রিটে ভিড়ের চাপে তৈরি হলো চরম বিশৃঙ্খলা। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে পদপিষ্ট হওয়ার মতো উপক্রম হয়েছিল। এরই মাঝে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা দেখে শহরবাসীর একাংশ রীতিমতো ক্ষুব্ধ।
ভাইরাল ভিডিওতে দেখা গেছে, পার্ক স্ট্রিটের ফুটপাতে এক বিক্রেতা বইয়ের পসরা সাজিয়ে বসেছিলেন, কিন্তু ভিড়ের চাপে দিকবিদিক জ্ঞানশূন্য মানুষ সেই বইয়ের ওপর দিয়েই পা দিয়ে মারিয়ে চলে যাচ্ছেন। তিল ধরনের জায়গা না থাকায় সাধারণ মানুষের এই আচরণ নিয়ে সমালোচনার ঝড় উঠেছে নেটপাড়ায়। কেউ বলেছেন, বইয়ের প্রতি সম্মান আজ ধূলিসাৎ। আবার কেউ ভিড় সামলালো দেওয়ার ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন তুলেছেন। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি আমাদের সংবাদ মাধ্যম। এদিন সন্ধ্যায় কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা খোদ এলাকা পরিদর্শন করলেও রাতের দিকে পরিস্থিতি কার্যত নির্ণয়ের বাইরে চলে যায়। রাস্তার দুধারে ব্যারিকেড থাকলেও অতিরিক্ত জনশুমারির চাপে পুলিশ কর্মীদেরও হিমশিম খেতে দেখা যায়। রেস্তোরাঁগুলোর সামনে ছিল মাইলের পর মাইল লম্বা লাইন। কোথাও কোথাও ঠেলাঠেলিতে মানুষ হুমড়ি খেয়ে পড়েন। বরাত জোরে বড় কোনো দুর্ঘটনা না ঘটলেও সুরক্ষার অভাব প্রকট হয়ে ধরা পড়েছে। পার্ক স্ট্রিটের এই ঐতিহ্যের শেকড় অনেক গভীরে। ব্রিটিশ আমল থেকেই এই এলাকা ছিল খ্রিস্ট ধর্ম ও ইউরোপীয় সংস্কৃতির কেন্দ্রবিন্দু। সেই ট্র্যাডিশন মেনে আজও অ্যালেন পার্কে মিউজিক আর ক্যারোলে মেতে ওঠে মানুষ। কিন্তু বড়দিনের এই আনন্দ কেন বারবার এমন বিশৃঙ্খলার পরিণত হচ্ছে, তা নিয়ে চিন্তিত সুশীল সমাজ। আলোর রোশনাইয়ের আড়ালে পার্ক স্ট্রিটের এই অন্ধকার ছবি উৎসবের আমেজকে কিছুটা হলেও ম্লান করে দিল। দু হাজার ছাব্বিশের রণঘণ্টা কি তবে বেজে গেল? বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হতে এখনও দেরি, কিন্তু বাংলার রাজনৈতিক পারদ চড়তে শুরু করেছে রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্যের এক মন্তব্যে। প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর একশো একতম জন্মজয়ন্তী উপলক্ষে ন্যাশনাল লাইব্রেরিতে আয়োজিত সুশাসন দিবসের মঞ্চ থেকে কর্মীদের কার্যত do or die বা মরণ বাঁচন লড়াইয়ের ডাক দিলেন তিনি। শমীক স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, এই লড়াই আমাদের শেষ লড়াই, না হলে আর আমরা পার্টি করতে পারবো না। তৃণমূলের পতন নিশ্চিত দাবি শমীকের। রাজ্য বিজেপি সভাপতি আত্মবিশ্বাসের সুরে দাবি করেন, ইডি বা সিবিআই এর তৎপরতা না থাকলেও তৃণমূলের হার নিশ্চিত। তিনি বলেন, দু হাজার ছাব্বিশ সালে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মাটিতে অটল বিহারী বাজপেয়ীর আদর্শের সরকার প্রতিষ্ঠা হবেই। তৃণমূল চলে যাচ্ছে, ওদের কেউ আটকে রাখতে পারবে না। এমনকি আজ যদি ইডি সিবিআই দফতরে তালাও লাগিয়ে দেওয়া হয়, তবুও তৃণমূল হারবে। তার মতে, মানুষ এখন এই শাসন থেকে পরিত্রাণ চাইছে এবং তারা বিজেপিকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত। কর্মীদের প্রতি কড়া বার্তা, একুশের নির্বাচনে স্বপ্নভঙ্গ হওয়ার পর ছাব্বিশে আর কোনো খামতি রাখতে চায় না গেরুয়া শিবির। শমীক ভট্টাচার্য দলের নেতা কর্মীদের সতর্ক করে বলেন, এখন চুপ করে বসে থাকার সময় নয়। মানুষ দেখছে বিজেপি তৈরি কিনা, আপনারা কোন পদ আছে সেটা বড় কথা নয়। এসআইআর প্রক্রিয়ায় প্রত্যেককে অংশ নিতে হবে। তৃণমূলের বিরুদ্ধে বিভ্রান্তি ছড়ানোর অভিযোগ তুলে তিনি বলেন, বিজেপির চিরাচরিত ভোট ব্যাংকে ফাটল ধরাতে চাইছে শাসক দল, আর সেই ফাঁদে পা দেওয়া চলবে না।
রাজ্যের প্রশাসনিক সদর দফতর নবান্ন থেকে ঢিল ছোড়া দূরত্বে হাওড়ার মন্দিরতলায় আজ এক নজিরবিহীন উত্তেজনার সৃষ্টি হলো। মাসে তিরিশ দিনের কাজ এবং ষাট বছর বয়স পর্যন্ত চাকরির স্থায়ীকরণের দাবিতে দীর্ঘদিন বিক্ষোভ দেখালেন সিভিল ডিফেন্স বা নাগরিক প্রতিরক্ষা দপ্তরের কর্মীরা। আর সেই আন্দোলনের আঁচ কয়েক গুণ বাড়িয়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়ে তিনি সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় হুঁশিয়ারি দেন। এদিন মন্দিরতলায় সিভিল ডিফেন্স কর্মীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। দীর্ঘদিনের বঞ্চনার অভিযোগ তুলে তারা স্লোগান দিতে থাকেন। আন্দোলনকারীদের অভিযোগ, তাদের দিয়ে কাজ করানো হলেও স্থায়ীকরণের কোনো উদ্যোগ নিচ্ছে না রাজ্য সরকার। সেই সঙ্গে মাসে মাত্র কয়েকদিনের কাজ পাওয়ায় আর্থিক অনটনে ভুগছেন হাজার হাজার কর্মী। আন্দোলনের এই উত্তপ্ত আবহে সেখানে উপস্থিত হন শুভেন্দু অধিকারী। তিনি মঞ্চে উঠতেই বিক্ষোভের তীব্রতা আরও বেড়ে যায়। শুভেন্দু অধিকারী তার ভাষণে বলেন, এই সরকার শুধু ভাঁওতা দিতে জানে। সিভিল ডিফেন্স কর্মীরা প্রাণের ঝুঁকি নিয়ে কাজ করেন, আর তাদের আজ রাস্তায় বসে কাঁদতে হচ্ছে। সরাসরি মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে তিনি বলেন, আপনার দিন ঘনিয়ে এসেছে, এই কর্মীদের চোখের জল আপনাকে শান্তিতে থাকতে দেবে না। তিনি আরও স্পষ্ট করে দেন যে কর্মীদের এই ন্যায্য দাবি পূরণ না হলে বিজেপি বৃহত্তর আন্দোলনে নামবে এবং নবান্ন ঘেরাও করতেও পিছুপা হবে না। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতিতে সংখ্যালঘুদের উপর অত্যাচার বেড়েছে বলে যে অভিযোগ উঠেছে তা নিয়ে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার নীরব কেন? গত কয়েকদিন ধরেই এই প্রশ্ন উঠছিল বিভিন্ন মহলে। সেই আবহে এবার বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বিবৃতি দিল বিদেশ মন্ত্রক। তারা জানালো, যেভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের নিশানা করা হচ্ছে তা ভীষণই উদ্বেগের। বাংলাদেশের ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদির মৃত্যুর পরে ছড়িয়ে পড়া অশান্তির আবহে ময়মনসিংহের দীপু দাস হত্যার বিচার চেয়ে আগেই বিবৃতি দিয়েছিল নয়াদিল্লি। শুক্রবার সেই বিষয়ে বিদেশ মন্ত্রক আবার বলল, হিন্দু যুবক খুনের ঘটনার নিন্দা করছি, ভারত চাইছে দোষীদের কড়া সাজা দেওয়া হোক। ভারতের বিদেশ মন্ত্রক জানিয়েছে, বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের পর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের আমলে সংখ্যালঘুদের উপর হামলায় প্রায় দু হাজার নশোটি ঘটনা নথিভুক্ত। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমরা এই ব্যাপারে আগের বিবৃতি দিয়েছি। বাংলাদেশ যে বিকৃত ভাষ্য ছড়ানোর চেষ্টা করছে তাও খারিজ করা হয়েছে। সংখ্যালঘুদের উপর অত্যাচারের বিষয়টি আর উপেক্ষা করা যায় না বলেও জানিয়েছে মোদী সরকার।